টানা 9 বছর ক্ষমতায় থাকার পর কানাডার প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন justin trudeau। একই সঙ্গে ক্ষমতাসীন দল লিবারেল পার্টির নেতৃত্ব থেকেও ইস্তফা দেবেন বলে জানিয়েছেন। এদিকে trudeau সরে দাঁড়ানোর পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইলেক্ট donald trump তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় জানিয়েছেন, কানাডার এখন উচিত যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য হয়ে একীভূত হয়ে যাওয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ট্রাম্প জানিয়েছিলেন যে কানাডার জনগণ যুক্তরাষ্ট্রের 51তম অঙ্গরাজ্য হওয়ার জন্য মুখিয়ে আছে। এটি trudeau জানতেন বলেই সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। canada যুক্তরাষ্ট্রের সঙ্গে একীভূত হলে বাণিজ্যের জন্য কানাডাকে আর অতিরিক্ত মাশুল গুনতে হবে না বলেও তিনি জানান। এর আগে ট্রাম্প কানাডার বিরুদ্ধে অতিরিক্ত মাশুল বসানোর হুমকি দিয়েছেন, যা করা হলে কানাডার অর্থনীতি পঙ্গু হয়ে পড়তে পারে। যদিও এটা পরিষ্কার যে আগামী 20 জানুয়ারি donald trump যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্বভার নেবেন, তখন ট্রুডোই কানাডার প্রধানমন্ত্রী থাকবেন। দেশটিতে পার্লামেন্টের পরের অধিবেশন অনুষ্ঠিত হবে 24 মার্চের পরে। সেই পর্যন্ত ট্রুডোই দেশটির প্রধানমন্ত্রী থাকবেন। trudeau কেবল কানাডাতেই নয়, বিশ্বব্যাপী জনপ্রিয় এক নেতা। ট্রুডোর পদত্যাগের ঘোষণায় বিশ্ব রাজনীতিতে এক ধরনের উত্তেজনা তৈরি হয়েছে। কেন হঠাৎ করে তিনি দেশের প্রধানমন্ত্রিত্ব ছাড়ছেন, এ নিয়েও দেখা দিয়েছে প্রশ্ন। এ ধরনের আরও কন্টেন্ট দেখতে TheReport.live চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। জানা গেছে, নিজের দলের পার্লামেন্ট সদস্যরাই চাইছিলেন trudeau ইস্তফা দিন। জনমত সমীক্ষায় বলা হচ্ছিল, এই বছরের শেষে যে নির্বাচন হওয়ার কথা আছে তাতে লিবারেল পার্টি খুব খারাপ ফল করবে। trudeau বলেছেন, আমার কাছে এটা স্পষ্ট হয়ে গেছে যে আমায় যদি দলে অভ্যন্তরীণ লড়াই লড়তে হয় তাহলে আগামী নির্বাচনে লড়ার জন্য আমি সেরা বিকল্প হতে পারি না। দেশকে তাদের সেরা নেতা বাছার একটা সুযোগ দেওয়া দরকার। পরপর দুইবার লিবারেল পার্টি তার নেতৃত্বে নির্বাচনে জিতেছে, মানুষ তাকে দেখে ভোট দিয়েছে। কিন্তু গত 2 বছর ধরে তার জনপ্রিয়তা কমতে থাকে। জিনিসের দাম বেড়ে যাওয়া ও আবাসন সংকটই তার প্রধান কারণ। 2009 থেকে trudeau সংখ্যালঘু সরকার চালাচ্ছেন। গত ডিসেম্বরে অর্থমন্ত্রী ও তার অন্যতম ঘনিষ্ঠ সহযোগী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড আর্থিক নীতি নিয়ে মত পার্থক্যের জেরে ইস্তফা দেন। এই ঘটনা তার অস্বস্তি বাড়িয়েছে। ট্রুডোর পর কে হতে পারেন দেশটির প্রধানমন্ত্রী? শোনা যাচ্ছে ট্রুডোর পর মার্ক কার্নি লিবারেল পার্টিকে নেতৃত্ব দিতে পারেন। এদিকে জনমত সমীক্ষায় দেখা যাচ্ছে বিরোধী রক্ষণশীলরা পরের নির্বাচনে জিততে পারে। এক্ষেত্রে দেশটির পরবর্তী প্রধানমন্ত্রী হতে পারেন পিয়ার পলিয়েভর।
Justin ট্রুডোর জন্ম 1971 সালের 25 ডিসেম্বর। তার বাবা পিয়েরে trudeau ছিলেন দেশটির প্রধানমন্ত্রী। 2000 সালে পিয়েরে trudeau মারা গেলে ক্রমশ রাজনীতিতে জড়িত হয়ে পড়েন justin trudeau. 2008 সালে মন্ট্রিয়েলের পাপিনিও থেকে প্রতিদ্বন্দ্বিতা করে এমপি নির্বাচিত হন। 2013 সালে লিবারেল পার্টির প্রধান নেতা নির্বাচিত হন। এর আগে 2011 সালে দেশটির জাতীয় নির্বাচনে আবারও নির্বাচিত হন একই এলাকা থেকে। এরপর 2015 সালের 4 নভেম্বর বাবার পদাঙ্ক অনুসরণ করে মাত্র 43 বছর বয়সে কানাডার প্রধানমন্ত্রী হন justin trudeau. দেশটির ইতিহাসে প্রথমবারের মতো এমন একজন প্রধানমন্ত্রী হন যার বাবা ছিলেন প্রধানমন্ত্রী। আয়রনি হল 1984 সালে তার বাবা পিয়েরে ট্রুডোকেও প্রধানমন্ত্রী পদ থেকে সরে দাঁড়াতে হয়েছিল। বাবার পদাঙ্ক অনুসরণ করে 40 বছর পর জাস্টিন ট্রুডোকেও সরে দাঁড়াতে হলো। Shihabuddin Chowdhury, TheReport.live.